জাপানের রাজধানী টোকিওর makuhari messe convention centre অনুষ্ঠিত হচ্ছে বিশ্বের অন্যতম বড় গেমিং প্রদর্শনী tokyo game show 2025। প্রতি বছরের মতো এবারও এখানে হাজির হয়েছে শীর্ষস্থানীয় গেম ডেভেলপার, প্রযুক্তি কোম্পানি আর গেম প্রেমীরা। এশিয়া থেকে শুরু করে ইউরোপ, আমেরিকার নানা প্রান্তের গেম প্রেমীদের অংশগ্রহণে সাজানো হয়েছে গেমিংয়ের ভবিষ্যৎ দুনিয়ার এক অনন্য মঞ্চ। গেমিং প্রযুক্তির সবশেষ উদ্ভাবন আর নতুন প্রজন্মের গেমিং অভিজ্ঞতা এখানে উপস্থাপন করছে বিভিন্ন প্রতিষ্ঠান। 47টা দেশের 11শ'র বেশি কোম্পানি প্রদর্শন করছে ভিডিও গেম এবং সংশ্লিষ্ট পণ্য। অন্তর্ভুক্ত রয়েছে চীন ও দক্ষিণ কোরিয়ার কোম্পানিও। আয়োজকরা বলছেন, গত বছর বিশ্বব্যাপী গেমিং বাজারে বিক্রি প্রায় 21,000 কোটি মার্কিন ডলারে পৌঁছেছে, যা 2020 সালের তুলনায় 50% বেশি।
データの、ゲーミングモニターブラン ドとなります。
আমরা giga ক্রাইস্টা গেমিং monitor প্রদর্শন করছি।
新商品の、ゲーミング モニターも多数ご用意して ますし、ド ラゴンクエストだったり、ファイナルファン タジー、ソニックレーシングとか新作の ゲームタイト ルも試遊で きますので、ぜ ひ遊びに来てください。
এই ব্যান্ডটি দশম বার্ষিকী উদযাপন করছে। প্রদর্শনের জন্য আমাদের অনেক নতুন পণ্য রয়েছে। আপনি Dragon Quest, Final Fantasy Tactics, Sonic Racing এবং আরও অনেক কিছু চেষ্টা করে দেখতে পারেন।
প্রদর্শনীর অন্যতম আকর্ষণ কসপ্লে। জাপান সহ বিশ্বের নানা দেশ থেকে আসা গেম প্রেমীরা জনপ্রিয় গেমের চরিত্রে সেজে হাজির হয়েছেন। কেউ পরেছেন বর্ম, কেউ সেজেছেন সুপার হিরো চরিত্রে। এই রঙিন আয়োজন অনুষ্ঠানটিকে দিয়েছে উৎসবের আবহ। থেমে নেই আন্তর্জাতিক গেমিং কোম্পানিগুলো। নিজেদের নতুন ক্যাম্পেইন, কনসোল আর আসন্ন গেম প্রচারে ব্যস্ত তারা। বিশাল আকৃতির স্টল আর অত্যাধুনিক ভিজুয়াল প্রেজেন্টেশনের মাধ্যমে দর্শক ও ব্যবসায়ী অংশীদারদের সামনে তুলে ধরা হচ্ছে আগামী দিনের গেমিং অভিজ্ঞতা। 25 তারিখ থেকে শুরু হওয়া এই অনুষ্ঠান চলবে 28শে সেপ্টেম্বর পর্যন্ত। গেম মানেই এখন শুধু আর বিনোদন নয়, এটি অর্থনীতি, উদ্ভাবন ও প্রযুক্তির সমন্বয়। টোকিওর এই গেম শোই সেই যাত্রার এক অনন্য প্রদর্শনী। মোহাম্মদ শাকিল মাহমুদ, সময় সংবাদ, জাপান।